আদিবাসী ফ্যাশন শো এ র‍্যাম্পে হাঁটলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। বার্তা, আদিবাসীরা কোনো অংশে কম নয়। পাশাপাশি ক্যান্সার সচেতনতায় নৃত্য করতেও দেখা যায় মন্ত্রীকে। বাঁকুড়া জেলা প্রশাসন পরিচালিত সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলায় অভিনব এক অনুষ্ঠান দেখা গেল। মেলার মূল মঞ্চে দেখা গেল আদিবাসী ফ্যাশন শো। বাঁকুড়া জেলার আদিবাসী ভাই বোনেদের নিয়ে র্যাম্প ওয়ার্ক করলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। র্যাম্পে দেখা গেল পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্প, পাশাপাশি সমাজের কাছে বার্তা প্রেরণ করলেন আদিবাসীরা কোনো অংশে এখন আর পিছিয়ে নেই। ভারতবর্ষের সমস্ত স্তরেই আদিবাসীদের দেখতে পাওয়া যায়। ফ্যাশন শোয়ে দেখা গেল আদিবাসী ডক্টর, উকিল, পাইলট, অফিসার থেকে সমস্ত ধরনের মানুষজনকে। পাশাপাশি রাজ্যের মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের একগুচ্ছ প্রকল্প নিয়ে র্যাম্প ওয়ার্ক করলেন। অন্যদিকে ক্যান্সার সচেতনতায় একটি গ্রুপ নৃত্য করতেও দেখা যায় রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডিকে। নৃত্যানুষ্ঠানে মন্ত্রীকে দেখে প্রথমে চেনাই দুর্দায় হয়ে উঠেছিল। রাজনৈতিক ময়দান ছেড়ে এইভাবে নৃত্যানুষ্ঠান মঞ্চে মন্ত্রীকে দেখে আপ্লুত মানুষজন। মেলা কমিটির সভাপতি অনুসুয়া রায় জানান, আদিবাসী কালচারতে জনসমক্ষে তুলে ধরার জন্য এই অনুষ্ঠান করা মেলা কমিটির পক্ষ থেকে। পাশাপাশি রাজনৈতিক জীবন ছাড়াও আমাদের প্রত্যেকেরই আলাদা একটি জীবন আছে। তবে মন্ত্রীর এই অনুষ্ঠান দেখে সত্যিই তিনিও অবাক হয়েছেন। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
মেলায় কি বলবেন? আপনাকেও দেখা গেল র্যাম্প ওয়াক।
আহ, খুবই ভালো লাগছে। আমরা তো সবসময় রাজনীতির রাস্তায় হাঁটি, রাজনীতি করি, তো সেক্ষেত্রে র্যাম্প ওয়াকে হেঁটে খুবই ভালো লাগছে, কারণ রাজনীতির রাস্তায় হাঁটা, র্যাম্প হাঁটার মধ্যে দুটো তফাৎ আছে, তো তো সকলের সাথে হেঁটে খুব আনন্দ লাগছে।
কোনো বার্তা দেবেন আদিবাসী সমাজকে?
আদিবাসী ভাই বোনদের প্রতি এটাই আমার বার্তা যে শিক্ষা, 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 পড়াশোনার আগে কিছু হয় না, পড়াশোনাটা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেটাই আজকে আমাদের মঞ্চে তুলে ধরেছি যে পড়াশোনার মাধ্যমে আমাদের আদিবাসী ভাই বোনেরা অনেকটা এগিয়ে এসে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পাইলট, কেউ বিভিন্ন পেশায় যুক্ত হয়ে সমাজকে রিপ্রেজেন্ট করছে সমাজ মাধ্যমে।
জ্যোৎস্না মান্ডিকে সবসময় দেখা গেছে রাজনৈতিক ময়দানে লড়াই করতে, আজ একেবারেই অন্য রূপ, অন্যভাবে, কি বলবেন?
না, এটা তো আমাদের জন্মগত সাজ, এটা তো অন্য সাজে বলে কিছু না, বাই বার্থ আমরা এই ব্লাড নিয়েই জন্মেছি, আদিবাসী রক্ত নিয়েই জন্মেছি, তো আমার কাছে এটা নতুন কিছু না। হ্যাঁ, রাজনীতির ময়দানে এটা দুটোর মধ্যে তো তফাৎ আছে।
কেমন লাগলো আজকে নিজে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
কোথাও ডাক্তার, কোথাও উকিল, কোথাও পুলিশ র্যাম্পে হাঁটতে দেখা গেল, কি বলবেন?
সেটাই সমাজকে এটা দেখানো এই আদিবাসী ফ্যাশন শো এর মাধ্যমে। আমরা ন্যাচারালি যখন দেখি অত আমরা ওভারলুক করে চলে যাই, কিন্তু ফ্যাশন শো এর মাধ্যমে দেখানো মানুষকে এটাই উদ্দেশ্য যে মানুষ এটা দেখে এবং গ্রহণ করে, সেই কারণে এই ফ্যাশন শো এর মাধ্যমে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে আদিবাসী ভাই বোনেরা তাদেরকে দেখে আরো শিখবে। ঠিক।
আজ সে বিষ্ণুপুর মেলায় ব্যতিক্রমী একটি অনুষ্ঠান, আদিবাসী ফ্যাশন শো। এই ব্যতিক্রমী ভাবনাটা কেন, সমাজকে কি বার্তা দিতে চাইলেন?
সমাজকে বার্তা দেওয়া যে আদিবাসী সম্প্রদায়ের যে মানুষরা এখনও তাদের পুরনো কালচারকে ভুলে যায়নি, ধরে রেখেছে, সেটাই মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সমাজের মানুষদের খুবই সত্যি ভালোবাসেন, স্নেহ করেন, তাদের জন্য প্রচুর প্রকল্প তিনি করেছেন। আমাদের প্রকল্পগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরা এটা একটা অন্যতম প্রয়াস বলতে পারেন। একঘেয়েমি তো প্রোগ্রাম হয়ই, নাচ গান আবৃত্তি নানা রকম অনুষ্ঠান সূচি থাকেই। এটা একটা অন্যতম অনুষ্ঠান সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, যেটা হয়তো আপনারা আমরা অনেকেই জানি না বা আমরা দেখতেও পাইনি এরকম প্রোগ্রাম। সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, তাদের কাছ পর্যন্ত নিয়ে যাওয়া, এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল।
আহ, রাজ্যের মন্ত্রীকেও দেখা গেল র্যাম্প ওয়ার্কে হাঁটতে জ্যোৎস্না মান্ডিকে।
দেখুন, সবাইকার রাজনীতি বাদ দিয়েও আলাদা একটা জীবন আছে, সেখানে তার যে প্রতিভাটা আছে সেটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে। সে যে নিজে অংশগ্রহণ করেছে এখানে এইরকম মঞ্চে, আমাদের খুব ভালো লেগেছে, আমরা ভীষণ আনন্দিত যে মন্ত্রীকে দেখা গেল মঞ্চের মধ্যে সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে র্যাম্প শোয়ে অংশগ্রহণ করতে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।